আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। চলে আসলাম আজকে আমরা আবারও আমাদের সেট আপে একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা মূলত লাভবার্ড পাখির উপরে হবে এবং আমাদের কাছে নতুন দুইটা পেয়ার সানকনুর পাখি এসেছে, আপনারা দেখতে পারতেছেন। তো আগের সানকনুরগুলো আমরা 35,000 টাকা করে পেয়ার চেয়েছিলাম, তো ওই দুই পেয়ারই আমাদের সোল্ড আউট। এখন যে দুই পেয়ার এসেছে, এই দুই পেয়ারও ডিম বাচ্চা করা, ফুল গ্যারান্টি, ডিএনএ কার্ড সহ। যারা নিতে চান যোগাযোগ করবেন। আমরা প্রাইসটা জানাই দিচ্ছি। আগে আমরা যেগুলো বিক্রি করেছিলাম ওগুলো আমরা 35 করে চেয়েছিলাম। আজকের ভিডিওতে যে সানকনুরগুলো দেখতে পারতেছেন এগুলো আমরা ফিক্স 32,000 টাকা করে রাখতে পারবো। একবারে ফুল কালারিং পাখি, বয়স 3-4 বছর এইরকম হবে। নিচে আরেকটা পেয়ার রয়েছে, এই যে সেম পেয়ার আরেকটা রয়েছে, এটাও ফুল রানিং পাখি। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিএনএ করা, ডিম বাচ্চার গ্যারান্টি রয়েছে পুরোপুরি, কারণ একবারে ম্যাচিওর পাখি এবং 2 থেকে 3 বার ডিম বাচ্চা করা। যারা নিতে চান আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের কাছে এক পেয়ার ব্লু ঠোঁটেড কোনুর রয়েছে, এটাও ডিম বাচ্চা করা, এটাও পুরো ফুল মুডে আছে। আর এই পাখিটা অলরেডি ম্যাটিং চলতেছে, কয়েকবার ম্যাটিং করা হয়েছে, ওরা বক্সে যাতায়াত করতেছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মাশাআল্লাহ খুব সুন্দর বডি ফিটনেস কালার। এবং একটা জিনিস বলি যে আমাদের ভিডিওতে পাখি যারা দেখেন, অনেকের ভিডিও দেখে সামনাসামনি গিয়ে দেখেন পাখির কালার মিলাইতে পারেন না, মানে বাস্তবে পাখির কালার আরো খারাপ। কিন্তু আমাদের ভিডিওতে যা দেখবেন, কারণ আমরা একবারে নর্মালভাবে ন্যাচারাল ভিডিও করি, যার কারণে আমাদের এডিটিংয়ের কোনো কাজসাজি নাই। আপনারা এসে যখন পাখিটা দেখবেন, দেখবেন যে বাস্তবে ভিডিও থেকে আরো বেশি সুন্দর, হ্যাঁ, পাখির কালারগুলো আরো বেশি উজ্জ্বল বাস্তবে, কারণ আমরা ডাইরেক্ট দিনের আলোর সাথে মিলে ভিডিওগুলো করি। দেখেন আলোর কারণে কিন্তু আমাদের পাখির কালারগুলো মার খেয়ে যাচ্ছে। তারপরও এসে দেখবেন যে একবার ফুল ন্যাচারাল কালার পাখিগুলোর। তো যাই হোক, এই পেয়ারটা 30,000 টাকা চাওয়া হচ্ছে। আর এগুলো আমাদের 32 করে পড়বে। মাস্টার পেয়ার পাখি দেখতে পারতেছেন, মাশাআল্লাহ এর কালার কিন্তু ডাবল রেড ফ্যাক্টর, খুবই লাল। এবার আসি লাভবার্ড, আমরা ব্রিডিং পেয়ার দিয়ে শুরু করব। এইখানে একটা ব্রিডিং পেয়ার লাভবার্ড রয়েছে, এটা পড়বে ৩,৫০০ টাকা। গ্রিন ফিশার, যেটাকে গ্রিন ফিশার লাভবার্ড বলা হয়, নর্মাল গ্রিন ফিশার। এবং এইখানে গ্রিন ফিশারের অপালাইন রয়েছে, তবে এই পাখিটা একটু মানে ওইটার থেকে একটু দাম বেশি, যদিও এটা ফুললি অপালাইন, কিন্তু এটা মিস মার্কিং আছে, যার কারণে এই পাখিটা পড়বে ৪,০০০ টাকা। এবং এখানে একটা অপালাইন রয়েছে, একটা স্প্লিট রয়েছে, গ্রিন ফিশারের স্প্লিট। যারা স্প্লিট নিয়ে কাজ করেন তারা দেখলে বুঝতে পারবেন। আর এই পেয়ারটা পড়বে ৫,০০০ টাকা।
তো আপনারা এখানে দেখতেই পারতেছেন যে দিনের আলো পড়তেছে এক সাইডে, যার কারণে আমাদের ভিডিওটা সুন্দর আসতেছে না। তো আমি এতটুকু বলতে পারি যে আমাদের পাখি বাস্তবে আপনারা 100-তে 100 ভিডিও থেকে অনেক ভালো পাবেন, যেহেতু ন্যাচারাল কালার ভিডিও করতেছি। তো ওই রকম কোনো ব্যাপার স্যাপার এখানে নেই যে খুব সুন্দর কালার নিয়ে আসছি কিন্তু আইসে দেখলেন যে ভাই মিলাইতে পারতেছি না। এই যে এইখানে এই গ্রেড কোয়ালিটির এক জোড়া গ্রিন ফিশার রয়েছে, এটা অপালাইন, এই পেয়ারটা পড়বে ৭০০০ টাকা। এবং আমরা অ্যালবিনো আজকে আমরা যে অফারটা দিব সেই অফারটা এই পর্যন্ত আমি কোনোদিনও দেই নাই, মাত্র ৬৫০০ টাকায় দিব breeding pair albino red eye lovebird. আমরা সবসময় ৮ থেকে ৯,০০০ এর মধ্যেই, ৯ থেকে ৮ এর মধ্যেই আমাদের প্রাইসগুলো ছিল অ্যালবিনো ফিশার লাভবার্ডের। আর এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যারা নিতে চান যোগাযোগ করবেন। এখানে পারবুলুর সাথে, পারবুলু পার্সোনাটা ভায়োলেটের সাথে এটা আমরা ভায়োলেট লাভবার্ড দিয়েছি, ডাবল ফ্যাক্টর ভায়োলেট। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে ৭০০০ টাকা, যারা নিতে চান যোগাযোগ করবেন। এবং আমাদের কাছে গ্রিন ফিশার অপালাইন লাভবার্ড দেখতে পারতেছেন অ্যাভেলেবেল রয়েছে। এখানে কিন্তু একজোড়া নর্মাল গ্রিন ফিশার রয়েছে, ডান পাশেরটা গ্রিন ফিশার অপালাইন, বাম পাশের যে পেয়ারটা ওটা নর্মাল গ্রিন ফিশার, ওটা পড়বে ৩৫০০, আর ডান পাশেরটা পড়বে ৬৫০০। যারা নিতে চান যোগাযোগ করবেন। এখানে একটা পেয়ার রয়েছে, এটাও ৩৫০০ টাকা পড়বে। এগুলো কিন্তু সব ব্রিডিং পেয়ার, নিউ অ্যাডাল্ট পাখি যেগুলো ছিল ওগুলো অলরেডি সোল্ড আউট। যারা ব্রিডিং পেয়ার লাভবার্ড নিতে চান যোগাযোগ করবেন, মাত্র ৩৫০০ টাকা জোড়া। এবং উপরে এক পিস সিঙ্গেল ফিমেল রয়েছে, যারা নিতে চান ফিমেলটা ১৭০০ টাকা রাখা যাবে। এবং ব্লু একটা ফিমেল রয়েছে, ব্লু পাইপটা, এটারও মেলটা সেল হয়ে গেছে। লাভবার্ডের মধ্যে মেলের চাহিদাগুলো বেশি থাকে, যার কারণে মেলগুলো আলাদাভাবে সেল হয়ে যায়। এই ব্লু পাইপ ফিমেলটা ২০০০ টাকা রাখা যাবে। এবং আমাদের কাছে অ্যাভেলেবেল 4 পাস রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। যদিও আমরা ভিডিওটা সবসময় খুবই ছোট বানানোর চেষ্টা করি, তো এগুলো দেখাইতে গেলে ভিডিও বড় হয়ে যাবে, যার কারণে এগুলো দেখাচ্ছি না। এখানে এক পেয়ার ইউইং লাভবার্ড রয়েছে, গ্রিন ফিশার ইউইং অফলাইন। এখানে এর আগে অনেকবার ভিডিওতে আমি বলেছিলাম যে একটা পাখির আমার আঙ্গুল ছিল না, মানে আঙ্গুল অল্প একটু করে নেই এক পায়ের, সম্ভবত একটা কি দুইটা, কারণ আমি ভিডিওতে প্রত্যেকটা পাখির প্রবলেম বলে দেই, যার কারণে এই পেয়ারটা মাত্র ৭০০০ টাকা আমরা রাখতে পারবো, কিন্তু ডিম বাচ্চা করা গ্যারান্টি করা পাখি, মানে আঙ্গুল বলতে সামান্য একটু করে চারি নেই।
আবার এই জায়গাটায় মুভ ইউইং রয়েছে আমাদের কাছে, আমি কাছ থেকে দেখাচ্ছি। মুভ ইউইং কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, তবে এটার প্রাইসটা একটু কম হয়ে থাকে গ্রিন ইউইং অফলাইন থেকে। এই যে মুভ ইউইংটা পিছনে বসে আছে, এই জোড়াটা পড়বে, এর আগে আমরা প্রতিবার ৭,০০০ চেয়েছি, আজকের জন্য ৬,৫০০, ৫০০ টাকা ডিসকাউন্ট। যারা সবসময় লাভবার্ড নিয়ে কাজ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে অ্যালবিনো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আমরা অ্যালবিনো দিতে পারবো রিজনেবল প্রাইসে। তো অ্যালবিনোগুলো আমরা তো জানেনই ৬.৫ করে দিয়েছি। আমাদের ব্লু টোটেরটা এখন ম্যাটিং করবে, আমি ভিডিও করতেছি, দেখতে পারতেছেন একটা আরেকটাকে কীভাবে ফিট করে খাওয়াই দিচ্ছে। আসলে ও ক্যামেরার দিক তাকাইছে, ক্যামেরা দেখলে ভয় পায়, যার কারণে আমরা সামনে থেকে অনেক পাখির ব্রিডিংয়ের ভিডিও নিতে পারি না। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিম থেকে তোলা আনা পাখি। এই যে ক্যামেরা দেখে আর কথা শুনে ভয় পেয়ে গেল। তবে আমরা চেষ্টা করব দেখার শেষ পর্যন্ত ম্যাটিং করে কিনা। ফিমেলটা মেলটাকে খাওয়াই দিচ্ছে। যাই হোক, এটা 3 বছর এটার অনেক বয়স আছে পাখিটার, এটা কয়েকবার ডিম বাচ্চা করা। এটা ডিএনএ কার্ডে আমি দেখেছিলাম, আমার খেয়াল নাই। এবং আমাদের কাছে ক্রিমসন ভ্যালি কোনো রয়েছে, ব্লু কোনো রয়েছে। ব্লু আসলে আমাদের পাইনাপেল রয়েছে, হাইপার কোয়ালিটির একটা পেয়ারই হাইপার রয়েছে, দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা পড়বে ৮,০০০ টাকা, এটাও ডিএনএ করা। এগুলা 2 থেকে 3 বছর বয়স, এরকম বয়সের পাখি। আর ব্লুগুলো তো আমি এর আগেও দেখাইছিলাম, আমাদের ব্লুগুলোতে কিন্তু ভায়োলেটের শেড মারে, কারণ এগুলো ভায়োলেটের ব্লাড লাইন। হ্যাঁ, যাই হোক, এগুলা কিন্তু আসলে আমাদের কাছে যে যতগুলো পাখি ছিল সবগুলা পাখি ডিএনএ করা, কয়েকটা ডিএনএ আমরা হারায় ফেলছি। তবে আমার জানা আছে কোনটা কোনটার সাথে পেয়ার, আমি জানি না এখন ডিএনএগুলো আছে কিনা, তবে চেষ্টা করব, যদি কারো লাগে যোগাযোগ করবেন, আমি খুঁজে দেখবো আছে কিনা। গ্রিন ফিশার অপালাইনও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। গ্রিন ফিশার অপালাইন আমরা 7 থেকে ৬,৫০০ টাকা পর্যন্ত পেয়ার বিক্রি করে থাকি। যেগুলো হাই কোয়ালিটির ওগুলো ৬,৫০০, যেগুলো হাই কোয়ালিটি ওগুলো ৭,০০০, যেগুলো একটু নর্মাল ওগুলো ৬,৫০০। তবে যারা নিতে চান আলোচনা সাপেক্ষে আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, কিছু কম রাখা যাবে। এবং এইখানে একজোড়া মুভ লাভবার্ড রয়েছে, একটা রিং একটা নন রিং এর পাখি। এই পেয়ারটা পড়বে মাত্র ৩,০০০ টাকা, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না আজকে দিনের জন্য। যারা নিতে চান যোগাযোগ করবেন। আর আমাদের কাছে গ্রিন ফিশার ইউইং অফলাইন রয়েছে, একবারে ফুল ফ্রেশ, ভালো মার্কিং এর পাখি। এই যে দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা কিন্তু খুবই ভালো মার্কিং এর পাখি এবং এটা কিন্তু ব্রিডিং পেয়ার, অলরেডি ব্রিডিং এর জন্য রেডি। এবং এই পেয়ারটা পড়বে ৯,০০০ টাকা।
এবং এইখানে আমি এর আগে বলেছিলাম আমাদের কাছে ইনো স্প্লিট পাখি রয়েছে লুটিনো ফিশার অফলাইন থেকে, আর এক পিস হলো লুটিনো ফিশার অফলাইনের স্প্লিট, আর একটা হলো আপনার ইনো স্প্লিট অফলাইন, ওটা ফুল মার্কিংয়ের পাখি, ওই যে পিছনেরটা। যদিও এগুলা দিনের আলোতে, মানে আলো থেকে একটু অন্ধকার অন্ধকার ভাব থাকলে ক্লিয়ার বোঝা যায়। এই পেয়ারটা প্রতি ভিডিওতে আমি 20,000 টাকা চেয়েছিলাম, আজকের জন্য এটা 18,000 টাকা চাওয়া হচ্ছে। যারা নিতে চান আমাদের ফার্মে এসে সরাসরি দেখে নিতে পারবেন, ফার্ম ভিজিট করে। আমাদের কাছে নিচে আরও লাভবার্ড রয়েছে অ্যালবিনো, এগুলো পেয়ার পেয়ার করে রেখেছি। এগুলো পুরো ফুল ব্রিডিং মোডে আছে, ফিমেলটা চলে গেছে, ম্যাটিং করার পরেই কিন্তু আলাদা করেছি। এগুলো 6,500 করে আজকের জন্য। এবং আমরা যদি দেখি আমাদের এখানে আসলে লাভবার্ডকে প্রচুর পরিমাণ ডিস্টার্ব করলে ওরা ডিম ফুটাইতে চায় না, এই হইলো ওদের প্রবলেম। কিন্তু কি করব এখন, দেখাইতে তো হবেই। এই যে আমাদের এই পুরানো সেই লাভবার্ড, দেখেন ভিতরে কাঠের গুঁড়াও নেই। আসলে পাখিগুলো একসাথে দিলেই ডিম দিয়ে দেয়, এই হলো প্রবলেম। ম্যাটিং করার পর আলাদা দিলেই ডিম দেয়। এখানে কিন্তু একটা কিন্তু ইওয়িং অফলাইন রয়েছে, একটা গ্রিন ফিশার অফলাইন রয়েছে, দুইটাই A1 গ্রেডের পাখি দেখতে পারতেছেন। দুইটাই কিন্তু ব্রিডিং, মানে অলরেডি কিন্তু অনেকবার ম্যাটিং করা হয়েছে, যার কারণে আমরা আলাদা করার সাথে সাথেই কিন্তু পাখিগুলো ডিম দিছে, দেরি করেনি। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা চাওয়া হচ্ছে 10,000 টাকা, বক্স সহ ডিম সহ দিয়ে দেওয়া হবে। তবে যেহেতু এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া হবে, ডিম ফুটবে কিনা এটার গ্যারান্টি দিতে পারবো না, কিন্তু রিসেন্টলি আবার ডিম দিয়ে দিবে। দেখেন ডিম কিন্তু টাইনা টাইনা নিচে নিয়ে যাচ্ছে ওম দেওয়ার জন্য। তো যাই হোক, এই পেয়ারটা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের কাছে আরও হিউজ পরিমাণ পাখি রয়েছে, লাভবার্ড, Cockatiel, conure অ্যাভেলেবেল পাখি আমাদের কাছে রয়েছে। যারা আমাদের কাছে পাখি ক্রয় করতে চান আমাদের কাছ থেকে আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও আমরা এই পর্যন্তই শেষ করব। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।